আসসালামু আলাইকুম। যারা চায়না থেকে পণ্য এনে ব্যবসা করতে চান, অনেকে আমাকে ফোনে অথবা মেসেজে জিজ্ঞেস করেন যে চায়না থেকে পণ্য এনে ব্যবসা শুরু করার জন্য কি করা প্রয়োজন। প্রথমে ঠিক করুন যে আপনি কি পণ্য নিয়ে কাজ করবেন। আমি সাজেস্ট করব যে অনেকগুলো পণ্য নিয়ে কাজ না করে যে কোনো একটি পণ্য অথবা যে কোনো একটি ক্যাটাগরি নিয়ে আপনার বিজনেসটি আপনি শুরু করুন। যে পণ্যটি নিয়ে ব্যবসা করতে আপনি আগ্রহী অথবা যেই পণ্যটি নিয়ে আপনার জানাশোনা আছে সেই পণ্যটি নিয়ে অথবা ওই ক্যাটাগরিটি নিয়ে বিজনেস শুরু করলে আমি মনে করি আপনার জন্য ভালো হবে। আপনাদের যদি পণ্য সিলেক্ট করতে অথবা কোন ক্যাটাগরি নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন তা সিলেক্ট করতে কোন ধরনের দ্বিধা থাকে, আপনারা চায়নার পাইকারি ওয়েবসাইটগুলোতে অনুসন্ধান করতে পারেন। সেখানে আপনারা দেখবেন যে অনেকগুলো পণ্যের ক্যাটাগরি আছে এবং অনেকগুলো পণ্য আছে। সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী অথবা আপনাদের জানাশোনা অনুযায়ী যে কোনো একটি পণ্য অথবা ক্যাটাগরি নিয়ে আপনাদের বিজনেসটি শুরু করুন। প্রোডাক্ট অথবা ক্যাটাগরি চুজ করার পরে আপনাদের প্রথম কাজ হলো প্রোডাক্টটি সোর্স করা। আপনারা চাইলে চায়নার যে পাইকারি ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে প্রোডাক্ট সোর্সিং করে নিতে পারেন। সেখানে আপনারা ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচার, সাপ্লায়ার, ট্রেডার্স সবাইকে পেয়ে যাবেন। আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি সোর্সিং করে নিতে পারেন। অথবা আপনাদের যদি বাজেট বেশি হয়, আপনাদের যদি পুঁজি বেশি থাকে, আপনারা চাইলে সরাসরি চায়নাতে ভ্রমণ করে চায়নার ফ্যাক্টরিগুলো ভিজিট করে তারপরে আপনাদের প্রোডাক্ট নিয়ে বিজনেসটি শুরু করতে পারেন। প্রোডাক্ট সোর্সিং করার পরে এবার আপনার প্রোডাক্টটি বাংলাদেশে কিভাবে নিয়ে আসবেন? আপনারা প্রোডাক্ট দুইভাবে বাংলাদেশে নিয়ে আসতে পারেন, বাই এয়ারে এবং বাই সিতে। যদি বেশি পরিমাণে পণ্য আনেন, যেমন 1000 কেজি, 2000 কেজি অথবা তার থেকেও বেশি, তাহলে আপনারা বাই সিতে নিয়ে আসতে পারেন। অথবা যদি অল্প পরিমাণে পণ্য আনেন, সেক্ষেত্রে আপনারা বাই এয়ারে নিয়ে আসতে পারেন। আপনারা নিজেরা আনতে চাইলে আপনাদের IRC, trade licence, VAT, tax এবং আরও কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। সেগুলো রেডি করে আপনারা আপনাদের পণ্যগুলো বাংলাদেশে নিয়ে আসতে পারেন। অথবা আপনারা যদি চান যে আপনাদের কোনো ডকুমেন্টস নেই এবং ডকুমেন্টস ছাড়াই আপনাদের পণ্যগুলো চায়না থেকে বাংলাদেশে নিয়ে আসতে, তাহলে বাংলাদেশে অনেক door to door cargo company আছে যারা চায়না থেকে বাংলাদেশে কোনো ধরনের ডকুমেন্টস ছাড়াই পণ্যগুলো এনে দিয়ে থাকে। আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পণ্যগুলো নিয়ে আসতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি এই সেক্টরে 7 বছর যাবৎ আছি। তাই আপনাদের যদি কোনো ধরনের সহযোগিতা, গাইডলাইন অথবা পরামর্শ প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।